হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আর আজকে সকাল সকাল শোল্লা ব্রিজে চলে আসলাম। ভোরের আলো না পড়তেই চলে আসছি শোল্লা ব্রিজে। আর এখানে এসে আমরা খুবই মজা করেছি, সবাই ছবি তুলতেছি। সকালবেলা রাস্তাটা পুরোই খালি, কোনো গাড়ি ঘোড়া নেই। আর এখানে আমার মামতো ভাই নেচে এভাবে নাচতেছে যে আমরা অনেক হাসতেছিলাম। আর ব্রিজের উপরে এক ঝাঁক শালিক পাখি বসেছে। ইয়াকিন আর আয়শা দুজনে মিলে দৌড়িয়ে পাখিগুলো উড়িয়ে দিচ্ছে। আর আমরা হাঁটতে হাঁটতে নদীর সাইডে এসে পড়েছি। এখানে দেখতে অনেক ভালো লাগছিল যে কুয়াশা আর কুয়াশা, নদীটা দেখতে এতই ভালো লাগছিল। ওইখান থেকে আসার কোনো ইচ্ছাই ছিল না, তারপরও বাসায় ফিরে আসতে হবে। তাই আমরা অনেকক্ষণ এনজয় করে অনেক মজা করে সবাই এখন নাস্তা খেতে যাব। হেঁটে একটু সামনে আসার পরে দেখি নৌকা দিয়ে এক জেলে ভাই মাছ ধরতেছে। দাঁড়ায় দাঁড়ায় অনেকক্ষণ সেই মাছ ধরা দেখেছি সবাই। বাচ্চাদের নিয়ে অনেকক্ষণ হলো বের হয়েছি, তাই ইউসুফের প্রাকৃতিক চাপ ধরেছে আর সে নদীতে হালকা হয়ে নিচ্ছে। ঘোরাঘুরি শেষ করে সবাই মিলে চলে আসলাম পাড়াগ্রাম বাজারে সকালের নাস্তা খেতে। আর এখানকার খুব ফেমাস এক রুটি, থাপড়ানো রুটি। আপনাদের সাথে একটু শেয়ার করি কিভাবে রুটি বানায়। গরম গরম থাপড়াইনা রুটি আর হলো ডাল ভাজি খেতে অনেক মজা লেগেছে। পাশেই মিষ্টি বানাচ্ছে, মিষ্টির গরম ঝোল আর মিষ্টি দিয়ে এই থাপড়ানো রুটি দিয়ে খেতে খুবই টেস্ট, খুবই মজা। আপনারা চাইলে পাড়াগ্রাম বাজারে যেয়ে এভাবে খেয়ে আসতে পারেন। এটা আমি বলে বোঝাতে পারবো না, এটার যে কি একটা স্বাদ, এটা না খেলে আপনারা বুঝবেন না। ঘোরাঘুরি শেষ, নাস্তা খেয়ে নিয়েছি, এখন চলে যাচ্ছি বাসায়। আর বাসায় আসার পর উঠানে দেখছি আমার মামার গরুর খামারের জন্য খাবার মিশাচ্ছে। ওই ইসুবে এসে জামা কাপড় চেঞ্জ না করে ওরা দুই ভাই মিলে কি দুষ্টামিটা শুরু করেছে দেখেন। আর আমার মামাও তো ওদের নিয়ে দুষ্টামি করছে আর খাবারগুলো মিক্স করছে।
আস্তে আস্তে আস্তে। এই ইউসুফ সরি, কি সর। এই কি করছে? এই কি হলো? এই কি কাম হইছে? ধর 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 ধর, এই উঠো উঠো উঠো।
এই বুঝলে এটা হলো তোর মনের আশা আসলো। হ্যাঁ
এই যে পড়বো, এডি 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 পড়বো, এডি এডি কাম সর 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 সর।
আব্বুর পেজে এই ভিডিওটা ছাড়লে বাইরে হয়ে যেত।
এই হ্যাঁ, উঠো উঠো উঠো।
আয় বাইরে বাইরে সব বাইরে। খাওয়ানো খাও।
আর উঠো উঠো, নিচে নাম, নিচে নাম।
এদিকে এদিকে এদিকে। উঠ উঠ আস্তে। হানা খানা হানা খানা যাইস না, আর উপরে যাইস না।
আমার মামাদের বারো মাসে আমের গাছ, তাকায় দেখি দুইটা আম ঝুলে আছে গাছে। তাই আমার মামতো ভাইকে বললাম আম দুইটা পেরে দাও। আর যেই বাবা সেই কাজ, সে আম দুইটা পেরে দিচ্ছে আমাদের। আম গাছে দুইটাই আম ছিল, তাই আম দুটো পেরে নিয়েছি। আর এখন আমের ভর্তা করব, আমগুলো ছিলে নিচ্ছি।
এখানে আম দুটো ছিলা হয়ে গেছে, এখন ভর্তা করব। এই আম খাওয়ার জন্য প্রায় পঁচিশ জন মানুষ আছে এই দুইটা আমের ভর্তা খাওয়ার জন্য। আর
আর এখানে আম ভর্তা করার আগে আমের বড়া নিয়ে ঝগড়া লেগে গেছে। ও বলছে আমের বড়া হলো দুইটা, ও বলছে ও খাবে, আয়শা বলছে আয়শা খাবে, ইয়াকিন বলছে ইয়াকিন খাবে। তা আমের বড়া দুইটা, কিন্তু বড়া খাওয়ার জন্য মানুষ অনেকগুলো। লাস্ট মুহূর্তে আমের বড়া দুইটা দেখেন কে কে পেয়েছে। সিজন ছাড়া আম, তাই আমরা প্রায় পঁচিশ জন মানুষ দুইটা আমের ভর্তা খেয়েছি। আর ভর্তাটা অনেক মজা হয়েছিল। এই ভর্তা খেয়ে তো আমাদের কোনো কিছুই হয়নি। পরে আবার কামরাঙ্গার ভর্তা করেছি।
দুইটা আমের ভর্তা পঁচিশ প্রায় পঁচিশ জন মানুষ খেয়েছি, তারপরে একটু একটু করে পেয়েছি, অনেক মজা লেগেছে। তাই এখন ওইটা খেয়ে এক একজনের পোষায় নাই, এখন এর জন্য এখানে কামরাঙ্গা গাছ থেকে পেরে নিয়েছে আর কামরাঙ্গা ভর্তা করছে আবার। আর এই দেখেন দর্শকের অভাব নেই। এখানে শুকনা মরিচ ভেজে নিয়েছি আর হলো লবণ। কামরাঙ্গাগুলো কেটে নিয়েছে, এখন দিয়ে দিচ্ছি। কামরাঙ্গা ভর্তা খাওয়ার এই কামরাঙ্গার ভর্তা আরো এক থেকে দেড় বছর আগে খেয়েছিলাম। আর দুইজন মানুষকে খুব মিস করছি, সে হলো হাসান আর হলো তামিম। ওরা ওইবার ছিল, খুব মজা হয়েছিল। এবার ভর্তা খাচ্ছি আর ওদের কথা খুব মনে পড়ছে।